হাসি চাই, ব্যাকে হাসি চাই। এই তিনজনে যে মিকে হাসি দিছে, মিকে তিনজনে তার ঘর দুয়ার আনি দেয়।
সোনার বাড়ি যাব।
কয়জন মারা গেছে?
তিনজন মারা গেছে।
তিনজন। দর্শক, লক্ষ্মীপুর জেলা রামগঞ্জ থানা দেহলা গ্রামে ইমানুদ্দিন ব্যাপারী বাড়িতে একই পরিবারের তিনজন লোকের অনাকাঙ্ক্ষিত মৃত্যু। এখন এলাকায় শোকের মাতম দেখতে পাচ্ছেন। সুইট ওয়ার্ল্ড, সুইট ওয়ার্ল্ডের মিষ্টি অপরূপ সৃষ্টি। বিয়ে বাড়ি যে কোনো অনুষ্ঠানের জন্য সুইট ওয়ার্ল্ডের মিষ্টির বিকল্প নেই। দর্শক, লক্ষ্মীপুর জেলা রামগঞ্জ উপজেলা ৯ নং ভোলাকোট ইউনিয়নে দেখতে পাচ্ছেন দেহলা গ্রামে একই পরিবারের তিনজন লোকের মৃত্যু জানিয়ে এলাকায় তোড়পাড় এবং এলাকায় শোকের মাতান। প্রিয় দর্শক, এখন আমরা এলাকায় চলে আসছি, এলাকার মানুষের সাথে কথা বলবো, কারা কি বা কিভাবে এই ঘটনা ঘটিয়েছেন বা কারাই জড়িত এটার সাথে, যারাই জড়িত হোক না কেন তাদেরকে আইনের আওতায় নিয়ে আসে সর্বোচ্চ শাস্তি প্রয়োগের দাবিতে এলাকার মানুষ কিছুক্ষণ আগে যদিও মানববন্ধন করেছে, এখনও আবার প্রতিটি মানুষ সোচ্চার এবং যে মনির হোসেনের কথা বলা হচ্ছে সেই মনির হোসেনের কথা আসলে এলাকার মাটি পর্যন্ত বলে, এলাকার প্রতিটি গাছপালা হতে শুরু করে প্রত্যেক জায়গায় এই যেন একটা শোকের মাতান। এমন জীবন করিও গঠন, মরণে হাসিবে তুমি কাঁদিবে ভুবন। প্রিয় দর্শক, তার দৃষ্টান্ত স্থাপন করে গেলেন এই মনির হোসেন ও তার পরিবার। প্রিয় দর্শক, এখানে তিনটি হত্যাকাণ্ড যদিও বলা হয়ে থাকে, কিন্তু এখানে চারটি, কারণ মনিরের স্ত্রী 4 মাস বা 5 মাসের অন্তঃসত্ত্বা ছিলেন বলে আমরা এখানে আসি জানতে পারলাম। প্রিয় দর্শক, আমরা এখানকার এখন মানুষের সাথে কথা বলার চেষ্টা করব, তাই আপনাদের সবাইকে অনুরোধ করব মনিরের পরিবারের পাশে দাঁড়াতে ভিডিওটি শেয়ার করুন।
ডাকাত দেখছি না কোনো দেশে, ইতিহাসও দেখছি নি। হ্যাঁ
কি হয়েছে বলেন?
বাবা, আঙ্গ বাড়ি দূর, আন্ডা শুনি আছি।
হুম হুম এখন যে ঘটনা ঘটাইছে আমরা কি চান সবাই?
সব শুক্র বিশেষ হাসি চাই,
হ্যাঁ,
হাসি দিবেন, হাসি দিবেন। মহিলা গা ভালো মন ভালো আছিল, কোটি কোটি টাকা মানুষের আল্লাহ রাস্তায় দিত,
কোনো ঝামেলা
কোনো ঝামেলা করতো না, কোনো কিছু করতো না, এত কোটি কোটি টাকা আল্লাহ রাস্তায় দিত। হয় রানী দুনি যত আছে সবরই দিত। এত মন ভালো আছিল, বগারে মন ভালো আছিল। ওই হুলা গাই এই রুমও থাকতো, যে হুলা গাই হুলা গাই কেন থাকতো। কয় এই দেশে দিয়ে কথা হইতে না, তারা খারাপ হয়। এত মানুষেরা কোনোদিন দেখছিনি। আপনারা উচিত হাসি দিবেন, তার ঘরের সামনে আনি হাসি দিয়ে আর বেশি খুশি। এটা কি দিয়েছে, এটা কি, এটা কোনো ইতিহাসও আসেনি।
কিভাবে মারছে জানেন এটা?
বাবা আমি মারছি ডাকা শুনছি, কি খানা টানা দিছে, খানা লাগে বিষ দিছে, মরি গেছে শুনছি। এই যে নাটা শুনছি। আগে বাড়িতে 3 মাইল দূরে তিনজন মারা গেছে।
কয়জন মারা গেছে? তিনজন মারা গেছে। আপনার বয়সে আমরা তিনজন লাশ একসাথে দেখছেন এক ঘরের?
আয় একসাথে দিন দেন তিন দুটো ভাত খাই নাই দিন উনি।
কতক্ষণ নাই।
অন্যান্য কোন রাষ্ট্রতে আসেনি এগে।
কোন রাষ্ট্রে কোন জায়গাতে আসেনি।
হ্যাঁ হ্যাঁ, ও কোন রাষ্ট্রতে আসেনি এগে।
এটা কি চান আপনারা চাচি?
হাসি চাই,
হাসি চাই, ব্যাকে হাসি চাই। এই তিনজনে যে মিকে হাসি দিছে, মিকে তিনজনে তার ঘর দুয়ার আনি দেয়।
আমরা হাসি চাই, সোনার বাড়ি যাব। এরকম মানে দেয় আসার ব্যাপার।
কত আচার ব্যাপার কত সুন্দর, কত ভাই মাছ গেইস তোকে ইয়ে করে হে গোল্লাই।
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি আকারতমা।
আকারতমা থেকে আসছেন।
হ্যাঁ।
আচ্ছা, এমন ঘটনা কি দেখছেন এক পরিবার তিনজন একসাথে মারা যেতে?
একসাথে মারা গেছে, আমরা সবাই হাসির হুকুম চাই।
আচ্ছা, এটা কি এমনিতে মৃত্যু না হত্যাকাণ্ড হতে পারে?
এমনি মৃত্যু, হত্যা করছে।
হত্যাকাণ্ড।
হ্যাঁ।
আচ্ছা, আপনারা কি চান?
আমরা হাসির হুকুম চাই।
ফাঁসি চান। আপনারা কোন এলাকা থেকে আসছেন? এখন যারা এই ঘটনার সাথে জড়িত, আপনারা কি চান? কথা বলেন।
হাসির হুকুম, হাসি, এটাই ঘটনা ঘটছে। আরেকজন করবে, আরেকজন করবে, আরেকজন করবে, এটা কথা নেই। আমি জীবনে দেখছি নি। দুগা ভাত তো তাই বা খাই না আমরা। এগিয়ে শুনি। আমি পাশে তো দুগা ভাত তো খাইতো না। আমরা তো শুনছি কোনো দেশও আসেনি এই যে।
এটা কি বাড়ি?
বাবা, এদের কইতে হইতো না কি বাড়ি?
এটার নাম কি বাড়ি? ইমানুদ্দিন ব্যাপারী বাড়ি, রামগঞ্জ থানা।
হ্যাঁ, রামগঞ্জ থানা।
দর্শক, লক্ষ্মীপুর জেলা রামগঞ্জ থানা দেহলা গ্রামে ইমানুদ্দিন ব্যাপারী বাড়িতে একই পরিবারের তিনজন লোকের অনাকাঙ্ক্ষিত মৃত্যু। এখন এলাকায় শোকের মাতম দেখতে পাচ্ছেন, উৎসুক জনতা আসছেন। আসলে এই মুহূর্তে পরিবারটির পাশে দাঁড়ানোর জন্য বা দেখার জন্য সান্ত্বনা দেওয়ার ভাষা কারো ভিতরে নেই, কারণ কথা বলতে পারো সান্ত্বনা কেউ দিতে পারবে না। প্রতিটি মানুষ একটাই চাচ্ছে, ঘাতক যেই হোক না কেন তার সর্বোচ্চ শাস্তি। সর্বোচ্চ শাস্তির দাবিতে কিছুক্ষণ আগে কিন্তু মানববন্ধন হয়েছে। এখন আমরা দেখতেছি এলাকার প্রতিটা মহিলা একত্রিত একটাই কথা বলছেন, ঘাতকের সর্বোচ্চ শাস্তি নিশ্চিত করা হলে অবশ্যই আইনের কাজ সম্পূর্ণ করা হবে ইনশাআল্লাহ, আশা করে এটা সাধারণ জনগণ। তো প্রিয় দর্শক, এই পরিবারটির পাশে দাঁড়াতে, মনির ভাইয়ের পাশে দাঁড়াতে, এই যে নাইমকে, যে প্রতিবন্ধী, যে কথা বলতে পারতো না, তার আসলে আমরা জানি যে বোবার কোনো শত্রু নেই। আসলে এই বোবার কেন শত্রু জন্ম হলো, এটা আমরা সকলে জানতে চাই। এবং যে এই খুনের সাথে বা হত্যাকাণ্ডের সাথে যদি জড়িত থাকে তাদেরকে আইনানুগ ব্যবস্থা নিয়ে নেওয়ার জন্য অনুরোধ করব। এবং বর্তমান ডিজিটাল নিরাপত্তা আইন এবং সবকিছু ডিজিটাল সিসি ক্যামেরার মাধ্যমে দেখলে অবশ্যই আশা করি এবং ময়নাতদন্ত শেষে রিপোর্টের পরে ইনশাল্লাহ আশা করি আমরা সুস্থ যেটা সমাধান বা সুস্থ যে তদন্ত সেটা পেয়ে যাবো। কিন্তু তাই আমরা সবাই এই মনিরের প্রবাসীর পরিবারের পাশে দাঁড়াতে সবাই আইনানুগ সহযোগিতা করার জন্য সবার কাছে অনুরোধ করবো। প্রত্যেকটি মানুষ ভিডিওটি শেয়ার করবেন আর প্রত্যেকটা মানুষকে অনুরোধ করব প্রশাসনকে সহযোগিতা করার জন্য, যাতে করে এই নাইম, তার বাবা মনির হোসেন এবং তার মা যে বা যাহারাই হোক, যেভাবে হোক, তাদেরকে হত্যা করা হয়েছে একই পরিবারের তিনজনকে। কারণ নিঃসন্দেহে এটা হত্যাকাণ্ড বলাই যায়, কারণ এক এক পরিবারের এক একজন লোক 1 ঘন্টা বা 1 ঘন্টা 20 মিনিটের ভিতরে প্রতিটা মানুষ শেষ হয়ে গেছে। কিন্তু এটা নিশ্চিত বলা যায় যে এটা একটা পরিকল্পিত হত্যাকাণ্ড। আসলে আমরা তারপরে অপেক্ষা করতে হবে শেষ পর্যন্ত এই কি হয়, যেহেতু আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হয়েছে, ময়নাতদন্ত শেষ করা হলে ইনশাল্লাহ আশা করি এই বিচার প্রক্রিয়াটি এবং সুন্দর ও সুস্থ সমাধান হবে।
দর্শক, আমি রফিকুল ইসলাম, লক্ষ্মীপুর জেলা রামগঞ্জ ৯ নং ভোলাকোট ইউনিয়ন থেকে আজকের এই ভিডিওটি প্রচার করতেছি। ইনশাল্লাহ আশা করি প্রতিটি মানুষকে অনুরোধ করব ভিডিওগুলো শেয়ার করে অসহায় এই মুহূর্তে পরিবারটির পাশে দাঁড়ানোর জন্য।